নমস্কার, আমি সৌরভ, আর আপনারা আছেন আপনাদের প্রিয় চ্যানেল সৌরভ সিনিক জার্নি। আজ আপনাদেরকে নিয়ে যাব ষোড়শ সপ্তদশ শতকের ইতিহাস আমাদের বাংলাতেই আছে, দক্ষিণ চব্বিশ পরগনার হরিনাভি রাজবাড়ির ইতিহাস তুলে ধরবো এই ভিডিওর মাধ্যমে। পুরো ভিডিওতে দেখুন কি আছে, চলুন।
বাংলার দক্ষিণ চব্বিশ পরগনা জেলার অন্তর্গত রাজপুর সোনারপুর অঞ্চলের একটি অত্যন্ত প্রাচীন জনপদ হলো এই হরিনাভি। এই অঞ্চলের ইতিহাসের মূল কেন্দ্রবিন্দু হলো হরিনাভি রাজবাড়ি। ঐতিহাসিক তথ্য অনুসারে আঠারো শতকের মাঝামাঝি সময়, বিশেষ করে সতেরোশো বাহান্ন সালে এই রাজবাড়ি বা ঘোষ জমিদার বংশের বুনিয়াদ স্থাপিত হয়। কলকাতার প্রভাবশালী সিংহ পরিবারের কাছ থেকে শ্রী রামচন্দ্র ঘোষ হরিনাভি গ্রামের একটি বিস্তীর্ণ ভূখণ্ড ক্রয় করেন। রামচন্দ্র ঘোষের দূরদর্শিতা এই জলা জঙ্গলাপূর্ণ এলাকাটি একটি সমৃদ্ধ জনপদে রূপান্তরিত হতে শুরু করে তারপর থেকেই। পরবর্তীতে তার বংশধর নবীনচন্দ্র ঘোষের সময়কালে রাজবাড়ি জৌলুস ও প্রতিপত্তির চরম শিখরে পৌঁছায়। তিনি নির্মাণ করেন এক বিশাল অট্টালিকা, বিশাল নাট মন্দির। এই নাট মন্দিরের ষোলোটি সুউচ্চ এবং কারুকার্য মণ্ডিত ইউরোপীয় রীতির স্তম্ভ ছিল, যা আজও ধ্বংসাবশেষের মধ্যে দাঁড়িয়ে সেই সময় ও আভিজাত্যের সাক্ষ্য দেয়। একসময় এই প্রাঙ্গণে দুর্গা উৎসব, রথযাত্রা জাঁকজমক ছিল কিংবদন্তি। যদিও দু হাজার দশ সালের দিকে একটি ভ্রান্ত ধারণার বশবর্তী হয়ে স্থানীয় কিছু মানুষ গুপ্তধনের আশায় এই প্রাচীন স্থাপত্যের প্রচুর ক্ষতি সাধন করে, তবুও এর ভগ্ন কাঠামো আজও আমাদের পূর্বপুরুষদের সমৃদ্ধ সংস্কৃতির কথাই মনে করিয়ে দেয় বারংবার।
যা আমরা জানি তাই কি আমাদের শেষ জানা, নাকি এই জানার কোনো বিস্তৃতি শেষ নেই? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় এই জনপদে দু বছর কাটিয়ে গেছেন। কেন? গল্পের পরবর্তী অংশটা দেখুন।
হরিনাভি রাজবাড়ি ইতিহাসের সঙ্গে অবিচ্ছেদ্যভাবে জড়িয়ে আছে শিক্ষার ইতিহাস। আঠেরোশো ছেষট্টি সালে জমিদার পরিবারের পৃষ্ঠপোষকতা এখানে প্রতিষ্ঠিত হরিনাভি হাই স্কুল, যা তৎকালীন নাম ছিল হরিনাভি অ্যাংলো সংস্কৃত হাই স্কুল। এই বিদ্যালয়ের অন্যতম উজ্জ্বল অধ্যায় হল কথাশিল্পী বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের শিক্ষকতা জীবন। উনিশশো কুড়ি সাল থেকে উনিশশো বাইশ সাল পর্যন্ত তিনি এখানে শিক্ষক হিসেবে নিযুক্ত ছিলেন। বিভূতিভূষণের সাহিত্যিক প্রতিভার পূর্ণ বিকাশ ঘটেছিল এই শান্ত ও ছায়াঘেরা পরিবেশে। স্কুলের পার্শ্ববর্তী আদি গঙ্গার প্রাকৃতিক সৌন্দর্য এবং নির্জন গ্রাম্য পথ তাকে দারুণভাবে অনুপ্রাণিত করত। উনিশশো একুশ সালে তার প্রথম ছোট গল্প উপেক্ষিতা, যা প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়, তিনি এখানে বসেই লিখেছিলেন। এমনকি তার অমর সৃষ্টি আরণ্যক উপন্যাসের অনেক দার্শনিক চিন্তা, প্রাথমিক খসড়া এই হরিনাভিতেই দানা বেঁধেছিল। তবে উনিশশো বাইশ সালে কিছু ব্যক্তিগত বিতর্ক এবং স্থানীয় রক্ষণশীল সমাজের বিরূপ আচরণের কারণে ব্যথিত হয়ে তিনি এই প্রিয় কর্মস্থল ত্যাগ করে কলকাতায় চলে যান।
রাজবাড়িতে প্রবেশের আগেই পথের পাশে এক করুণ অথচ ঐতিহাসিক দৃশ্য আমাদের চোখে পড়ে, তা হলো প্রাচীন রাস মন্দির। জমিদারদের পৃষ্ঠপোষকতায় নির্মিত এই মন্দিরটি এককালে ছিল উৎসবের প্রাণকেন্দ্র। বিশেষ করে রাস পূর্ণিমার সময় এখানে বিশাল মেলা ও উৎসব হতো এক সময়। মন্দির চত্বরে রাধা ও গোপীনাথের বিগ্রহ প্রতিষ্ঠিত ছিল। আশ্চর্যের বিষয় হলো, আজ ওই মন্দির প্রাঙ্গণে বংশানুক্রমিক প্রথা মেনে প্রতি বছর দেবতার মূর্তি নির্মাণ করা হয়। বর্তমানে মন্দিরটি চরম অযত্নে এবং ভগ্নদশায় প্রাপ্ত হয়েছে। দেওয়ালে চুইয়ে পড়েছে বট অশ্বত্থের শিকড়, প্রবেশ করেছে মন্দিরের অন্দরেও। স্থাপত্যটি ধ্বংসের মুখে দাঁড়ালেও এখানকার গোপাল পুজো ও ধর্মীয় রীতিনীতিগুলো স্থানীয় মানুষের আবেগের সঙ্গে আজও জড়িয়ে আছে লতায় পাতায়।
একটু আসি হরিনাভির ভৌগোলিক আর প্রাচীন ইতিহাসের কথা। এখানে বলছে, হরিনাভি অঞ্চলটি বর্তমানে কলকাতা মেট্রোপলিটন ডেভেলপমেন্ট অথরিটির একটি আওতাভুক্ত, রাজপুর সোনারপুর পৌরসভার একটি অংশ। ভৌগোলিকভাবে এটি একটি সমতল ভূখণ্ড যা গঙ্গার আদি প্রবাহের তীরে অবস্থিত। প্রাচীনকালের থেকেই এই অঞ্চলের জনপদগুলি ভগীরথীর প্রাচীন খাতের গতিপথ অনুসারে গড়ে উঠেছিল। বোড়াল, রাজপুর, মাহিনগর কিংবা বারুইপুরের মতো হরিনাভিও খুব প্রাচীন জনপদের মধ্যে একটি। আর সবচেয়ে বড় উল্লেখযোগ্য বিষয় কি জানেন? কবি, প্রাচীন মধ্যযুগের কবি বিপ্রদাস পিপলাই তার রচিত মনসা বিজয় কাব্যগ্রন্থতেও এই হরিনাভির কথা উল্লেখ করেছে। তাই কতটা প্রাচীনত্ব আর ঐতিহাসিক বর্ণনা পাওয়া যায় তা এখানে এলেই বুঝতে পারবেন। চলুন পুরো ঘুরে দেখি।
হরিনাভি নামের ব্যুৎপত্তি নিয়ে যে লোকশ্রুতি প্রচলিত আছে তা অত্যন্ত চিত্তাকর্ষক। বলা হয় বহুকাল আগে এই অঞ্চলে ভূগর্ভ থেকে কোষ্ঠীপাথরের একটি অতি প্রাচীন ও শৈল্পিক বিষ্ণু মূর্তি পাওয়া যায়। মূর্তির বিশেষত্ব ছিল এই যে সেটি সম্পূর্ণভাবে মাটির উপরে আসেনি, কেবল ভগবানের নাভি পর্যন্ত অংশটি দৃশ্যমান হয়েছিল। এই হরি বা বিষ্ণুর নাভি প্রাপ্তির অলৌকিক ঘটনার রেশ ধরেই গ্রামের নাম হয় হরিনাভি। ঐতিহাসিকভাবে এই অঞ্চলটি কয়েকশো বছর আগের প্রাচীন জনপদ। পঞ্চদশ শতাব্দীর প্রখ্যাত কবি বিপ্রদাস পিপলাইয়ের মনসা বিজয় কাব্যগ্রন্থে এই এলাকার ভৌগোলিক অবস্থানের উল্লেখ পাওয়া যায়। তখন ভগীরথের মূল প্রবাহ অর্থাৎ আদিগঙ্গা এই জনপদের বুক চিরে প্রবাহিত হতো। কিংবদন্তি চাঁদ সদাগর তার সপ্তডিঙা মধুকর নিয়ে এই নদীপথে কালীঘাট থেকে বারুইপুর এবং সেখান থেকে সমুদ্রের অভিমুখে যাত্রাও করেছিলেন। মহাপ্রভু শ্রী চৈতন্যদেব তার দাক্ষিণাত্য ভ্রমণের সময় এই জলপথে ব্যবহার করেছিলেন বলে পুরাণে জানা যায়।
এটি কোনো সাধারণ মানুষের মূর্তি আবক্ষ নয়, তিনি হলেন বাংলার প্রথম মৌলিক নাট্যকার পণ্ডিত রামনারায়ণ তর্করত্ন। চলুন পুরো ভিডিওটা দেখুন।
হরিনাভি রাজবাড়ির সম্মুখভাগে এক মনীষীর আবক্ষ মূর্তি আমাদের দৃষ্টি আকর্ষণ করে। তিনি হলেন রামনারায়ণ তর্করত্ন। আঠারোশো বাইশ সালে এই হরিনাভিতেই তার জন্ম। বাংলা নবজাগরণের ইতিহাসে তার অবদান অনস্বীকার্য। আঠারোশো চুয়ান্ন সালে তিনি রচনা করেছিলেন কুলীন কুল সর্বস্ব নাটকটি, যা বাংলা সাহিত্যের ইতিহাসে প্রথম মৌলিক নাটক হিসাবে স্বীকৃত। এর আগে পর্যন্ত বাংলা নাটক ছিল মূলত সংস্কৃত অথবা ইংরাজি নাটকের ভাবানুবাদ। তর্করত্ন মহাশয় কেবল একজন নাট্যকারই ছিলেন না, তিনি ছিলেন একজন কঠোর সমাজ সংস্কারক। তার লেখনীতে কৌলিন্য প্রথা, বহুবিবাহ এবং তৎকালীন সমাজের কুসংস্কারগুলি কঠোরভাবে সমালোচিত হয়েছিল। আঠারোশো বাষট্টি সালে রাজবাড়ির সদস্যদের উৎসাহে সহযোগিতায় এখানে হরিনাভি বঙ্গ নাট্য সমাজ প্রতিষ্ঠিত হয়, যা সেই সময় কলকাতার বাইরে অন্যতম শ্রেষ্ঠ সাংস্কৃতিক মঞ্চ হিসাবে পরিচিত লাভ করেছিল।
বাংলার প্রাচীন ইতিহাসের গল্পগুলো বারংবার আমার চ্যানেল সৌরভ সিনিক জার্নির মাধ্যমে উঠে আসে, যেখানে মধ্যযুগের মনসা বিজয়ের বিপ্রদাস পিঁপড়াইয়ের গল্প অথবা মুঘল যুগের মদন মল্লের গল্প, অথবা এই যে গল্পটা আপনাদের সামনে তুলে ধরছি হরিনাভি রাজবাড়ির ইতিহাস। কখনো ভেবে দেখেছেন এই হরিনাভি নামের পিছনে কোনো রহস্য আছে কিনা? তাহলে চলুন ভিডিওর পরবর্তী অংশে কি আছে, হরিনাভি নামের পিছনে কি রহস্য।
মুঘল যুগে এই অঞ্চলটি প্রশাসনিকভাবে মদন মল্ল পরগনা হিসাবে পরিচিত ছিল। মহারাজ প্রতাপাদিত্যের পতনের পর তার সেনানায়ক মদন রায় এই এলাকার বসতি স্থাপন করে, যা এই জনপদকে রাজনৈতিক গুরুত্বপূর্ণ করে তোলে।
রাজপুর সোনারপুর হরিনাভি জনপদ শুধু কেবল ইতিহাস কিংবা ভারতের স্বাধীনতা ইতিহাসের মধ্যে সীমাবদ্ধ নয়। কখনো কি ভাবতে পেরেছিলাম সুর সম্রাট সলিল চৌধুরীর জন্মস্থানও এটা? গল্পের পরবর্তী পর্যায়ে এটা দেখুন, আপনিও গর্বিত বোধ করবেন বাঙালি হিসাবে।
হরিনাভি থেকে Kodalia দিকে যাওয়ার পথে আমাদের নজর কাড়ে বিশ্ববরেণ্য সঙ্গীত পরিচালক সলিল চৌধুরী এক আবক্ষ মূর্তি। উনিশশো পঁচিশ সালের উনিশে নভেম্বর এই রাজপুর সোনারপুর অঞ্চলে এক বর্ধিষ্ণু পরিবারেই সুরের এই জাদুকরের জন্ম। এই মূর্তিটির অবস্থান আমাদের মনে করিয়ে দেয় সলিল চৌধুরীর সুরের আদি উৎস ছিল এই গ্রামীণ বাংলার মাটি ও মানুষ। উনিশশো চল্লিশের দশকে এই অঞ্চলে কৃষক আন্দোলন ও তেভাগা সংগ্রামের প্রত্যক্ষ প্রভাব পড়েছিল তার গানেও। এখানকার লোকগান, ঝিঝি পোকার ডাক আর আদি গঙ্গার হাওয়া থেকে তিনি তার কালজয়ী সুরগুলো অনুপ্রেরণা পেয়েছিল। এই আবক্ষ মূর্তিটি এই মাটির কৃতি সন্তানের প্রতি এক বিনম্র শ্রদ্ধা।
ঐতিহাসিক তথ্য অনুসারে পনেরোই শতাব্দী থেকে ষোড়শ শতাব্দীর মধ্যে ভাগীরথীর মূল ধারা প্রবাহিত হতো এখানে। আর চাঁদ সদাগরের সপ্তডিঙা মধুকরী এই কালীঘাট থেকে বারুইপুরে সেখানে ছত্রভোগ হয়ে সমুদ্র পাড়ি দিয়েছিল। মহাপ্রভু শ্রী চৈতন্যদেব পুরী যাত্রা করার সময় এই জায়গায় এসেছিলেন। কতটা গুরুত্বপূর্ণ জায়গা ইতিহাসে।
ইতিহাসের অদৃশ্য যে বন্ধনগুলো বারবার উঠে আসে আমার চ্যানেল সৌরভ সিনিক জার্নির মাধ্যমে। আজ আছি সুভাষ গ্রামে সুভাষচন্দ্র বোসের পৈতৃক ভিটেতে, জানকীনাথ বসুর বাড়িতে। চলুন দেখা যাক কতটা দেখাতে পারি। বন্ধুরা, আজ আমরা আছি নেতাজির পৈতৃক ভিটে, অর্থাৎ সুভাষ গ্রামের জানকীনাথ বসুর বাড়ি।
জানকীনাথ বসুর পৈতৃক এই ভিটে থেকেই শুরু হয়েছিল এক বিপ্লবী ইতিহাসের পথ চলা। যদিও নেতাজির জন্ম উড়িষ্যার কটকে, কিন্তু এই Kodalia গ্রাম ছিল তার প্রাণপুরুষদের ভিটে। উনিশশো সাঁইত্রিশ এবং উনিশশো উনচল্লিশ সালে কংগ্রেসের সভাপতি থাকাকালীন দেশনায়ক বারবার ছুটে এসেছেন এই মাটির টানে। এই বাড়ির সবচেয়ে বড় আকর্ষণ হলো ঐতিহ্যবাহী চণ্ডীমণ্ডপ বা ঠাকুর দালান। এই সেই স্থাপত্য আজও দুশো বছরের পুরনো আভিজাত্যকে বয়ে বেড়াচ্ছে। এখানে দুর্গাপূজা শুরু হয়েছিল আঠারোশো কুড়ি সালে নেতাজি প্রপিতামহ যাদবচন্দ্র বসুর হাত ধরে। এই ঠাকুরদালানে একটু অদ্ভুত রহস্য জানেন কি? এখানে প্রতি বছর প্রতিমা তৈরি হয় সেই দুশো বছর আগের পুরনো কাঠের কাঠামোর উপর। বিসর্জনের সময় শুধু মাটি বিসর্জন দেওয়া হয়, কিন্তু সেই ঐতিহাসিক কাঠের কাঠামোটি আজও সযত্নে রক্ষা করা হয় পরবর্তী বছরের জন্য। নেতাজি নিজে যখনই সুযোগ পেতেন এখানে এসে অষ্টমীর অঞ্জলি দিতেন। এই প্রাঙ্গণে একসময় পশু বলি বন্ধ করে বৈষ্ণব মতে আখ বা শশা বলি প্রথা চালু করেছিলেন নেতাজির পিতামহ হরনাথ বসু। এই দালান শুধু পুজোর জায়গা ছিল না, ছিল বিপ্লবীদের গোপন বৈঠকের আস্তানা। বর্তমানে পশ্চিমবঙ্গ সরকার বাড়িটিকে হেরিটেজ হিসেবে ঘোষণা করেছে। এখানে এলে আপনারা দেখতে পাবেন নেতাজি পরিবারের বংশলতিকা, তার জীবনে কিছু বিশেষ বিরল মুহূর্ত। এই বাড়ি এখন শুধু অট্টালিকা নয়, প্রতিটি ভারতবাসীর কাছে একটি ধর্মীয় তীর্থস্থানের থেকেও মহান।
ইতিহাসে এরকমই গল্প বারবার উঠে আসে আমার চ্যানেল সৌরভ সিনিক জার্নি। এই ভিডিওটা যখন ফাইনাল এডিটিং করছিলাম, নিজের মধ্যে একটা প্রশ্ন বারবার উঁকি দিচ্ছিল, কিছু কি অসম্পূর্ণ রয়ে গেল? সে অসম্পূর্ণটা অসম্পূর্ণ থাকবে না। আর্কাইভের মাধ্যমে সে বাড়ির ভিতরে অংশ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। কি পরিবেশ থাকে তেইশে জানুয়ারি, কতটা রক্তকে উত্তপ্ত করতে পারে, কতটা ইতিহাসের কাছে পৌঁছানো যেতে পারে। চলুন।
Kodalia গ্রামের হরনাথ লজ প্রতিটি ধূলিকণা আসবাবপত্রের আড়ালে লুকিয়ে আছে এক বিশাল ইতিহাসের শেকড়। এ বাড়ির নামকরণের নেপথ্যে আছে নেতাজির ঠাকুরদা হরনাথ বসু, জানকীনাথ বসু, নেতাজি সুভাষচন্দ্র বসুর প্রত্যেকটি ইতিহাসের ধুলোকণার মিশিয়ে আছে এই বাড়ির রন্ধ্রে রন্ধ্রে। তাদের ব্যবহারের আসবাবপত্র, টেবিল, আলমারি, চেয়ার, খাট সব কিছুতে ইতিহাসের ছোঁয়া। নেতাজির সেই পরশ বারবার অনুভব করতে পাওয়া যায় সেখানে গেলে। দেখতে পাওয়া যায় সে বিশেষ চাপা দরজা, যা গোপন কক্ষ নামেও পরিচিত আমাদের কাছে। প্রতি বছর তেইশে জানুয়ারি দিনটি এই এলাকার মহাসমারোহে উদযাপন করা হয়। নেতাজির জন্মদিন উপলক্ষে গোটা Kodalia এক অনন্য রূপ নেয়। সে বিশেষ দিনে নেতাজির পরিবারে বর্তমান সদস্যরাও এই পৈতৃক ভিটেতে পদার্পণ করেন। সাধারণ মানুষের মনে তখন এক অপূর্ব উন্মাদনা তৈরি হয়। তাদের চোখে মুখে ফুটে ওঠে বীর সুভাষের প্রতি গভীর শ্রদ্ধা। কিন্তু উৎসবের সেই দিন কটা বাদ দিলে বাকি বছরটা এই বাড়ি যেন এক নিঝুম স্তব্ধতায় ডুবে যায়। রক্ষণাবেক্ষণের অভাব, প্রশাসনিক উদাসীনতা, অনেক ইতিহাস আজ উপেক্ষিত। জনসাধারণের জন্য এই বাড়িটি সবসময় খোলা থাকে না, যার ফলে অনেক পর্যটকই, অনেক ইতিহাসপ্রেমী, অনেকে দেশ ও মাতৃকাপ্রেমী মানুষরা এই বাড়ির ইতিহাস থেকে বঞ্চিত হচ্ছে বারংবার। হরিনাভি রাজবাড়ির প্রাচীন রাসমন্দির, বিভূতিভূষণের প্রিয় বিদ্যালয় এবং Kodalia র বৈপ্লবিক ঠাকুর দালান, এই সবকটি বিন্দু একত্রে দক্ষিণ চব্বিশ পরগনার ইতিহাসে এক স্বর্ণালী বৃত্ত রচনা করে। একদিকে জমিদারদের আভিজাত্য ও নাট্য আন্দোলন, অন্যদিকে বিভূতিভূষণের নিটোল প্রকৃতিপ্রেম আর নেতাজির ব্রিটিশ বিরোধী আগুন। হরিনাভি বাংলার এক অনন্য সম্পদ। দুর্ভাগ্যবশত এই ঐতিহাসিক স্থাপত্যগুলির অধিকাংশই আজ জরাজীর্ণ। আমাদের ইতিহাসের সংরক্ষণের উদাসীনতা এই সম্পদগুলোকে ধ্বংসের দিকে ঠেলে দিচ্ছে। এই প্রতিবেদনের মাধ্যমে আমাদের লক্ষ্য হচ্ছে সমৃদ্ধ ইতিহাসকে পূর্ণাঙ্গভাবে জনসমক্ষে তুলে ধরা, যাতে আগামী প্রজন্ম তাদের শিকড় সন্ধান পায়।
আমাদের কলকাতা বাংলার ইতিহাসের কোনো শেষ হয় না, সেরকমই একটা দুর্দান্ত জায়গা আপনাদেরকে নিয়ে এলাম, পুরো জায়গাটা দেখালাম, ইতিহাসটা বললাম। Because together we can explore our culture heritage of Bengal, Kolkata. Say bye. Sourav Scenic Journey subscribe করে রাখুন, এরকম আরও দুর্দান্ত ভিডিও পাবেন। ততদিন ভালো থাকুন।